আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুমাযার মধ্যে তিনটি অপরাধের কথা আলোচনা করেছেন এবং এই তিনটি অপরাধের শাস্তি কি হবে সেই বিষয়টিও আলোচনা করেছেন। তো আজকে আমরা দেখব যে এই অপরাধগুলো আমরা করে থাকি কিনা। যদি আমার মধ্যে এই অপরাধগুলো থাকে, গুনাহের কাজগুলো থাকে, তাহলে অবশ্যই আমি এগুলাকে আমার ভিতর থেকে বের করে দেওয়ার চেষ্টা করব, এগুলা থেকে আমি বিরত থাকার চেষ্টা করব। তাহলে এই তিনটি অপরাধ কি এবং এর শাস্তি কি, আসুন আমরা একটু দেখে নিই। আল্লাহ তাআলা সূরা শুরুতে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মানুষের পিছনে এবং সামনাসামনি মানুষের সমালোচনা করে, এবং ওই সমস্ত লোকদের জন্য যারা তাদের সম্পদগুলোকে জমা করে রাখে এবং নিয়মিত এগুলোকে গণনা করে। তো আল্লাহ তাআলা উল্লিখিত সূরাটা শুরু করেছেন ওয়াইল শব্দ দ্বারা। আর আরবি ভাষার মধ্যে ওয়াইল শব্দটা ওই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয় যেখানে জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, ওই সমস্ত ক্ষেত্রে ওয়াইল শব্দটি ব্যবহার করা হয়। যেহেতু এই সূরাটা শুরুই করেছেন ওয়াইল শব্দ দ্বারা, তার মানে বোঝা যাচ্ছে এই ধরনের গুনাহের কাজ যারা করবে তারা সরাসরি জাহান্নামী হবে। প্রথম অপরাধটি হচ্ছে হুমাজাহ, যারা মানুষের পিছনে নিন্দা করে বেড়ায়, পরনিন্দা করে, গীবত করে। গীবত এটি অত্যন্ত ভয়ানক একটি অপরাধ এবং কবিরা গুনাহ সমূহের মধ্যে থেকে অত্যন্ত বড় একটি কবিরা গুনাহ। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা পরস্পর পরস্পরের গীবত করবে না। এরপর আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্য থেকে কি এমন কেউ আছে যে তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? আল্লাহ তাআলা নিজেই উত্তর দিচ্ছেন, ফাকারিহতুমু, তোমরা সেটাকে অপছন্দ করবে, তাহলে তোমরা কেন গীবতের কাজ করো? গীবত এটা মানুষের নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়, একটা সমাজ ব্যবস্থাকেও পর্যন্ত ধ্বংস করে দেয়। গীবত করা কত বড় অপরাধ, বিখরে মতির প্রথম খণ্ডের দুইশো উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। হযরত রুবঈ রাহিমাহুল্লাহ তিনি একবার একটা মজলিসে যান, গিয়ে দেখেন যে সেই জায়গার মানুষগুলো অনেক গীবত করছেন, কিন্তু ওইখানে কিছুক্ষণ সময় বসে সেখান থেকে উঠে চলে আসেন। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর উনি ভেবেছেন হয়তো মজলিসে সবাই গীবত আহ, আলোচনা ছেড়ে দিয়েছে, হয়তো অন্য আলোচনা করছে। তিনি সেখানে গিয়ে বসলেন, দেখলেন যে এখন অন্য আলোচনা হচ্ছে, কিন্তু ঘুরে ফিরে আবার তারা গীবত করা শুরু করে দিলেন। হযরত রুবঈ রাহিমাহুল্লাহ ওই জায়গার মধ্যে তিনি গীবতটা শুনতে লাগলেন, এমনকি তিনি দুই একটা গীবতও করে ফেললেন। উনি বলেন, আমি যখন রাত্রিবেলা আসলাম, আমি যখন ঘুমালাম, স্বপ্নের মধ্যে আমি দেখলাম যে কালো মোটা আকৃতির একজন ব্যক্তি বিশাল বড় একটা আহ গোশতের টুকরা নিয়ে, আমার মনে হলো এটা শুকুরের গোশত, আমাকে এনে বলে যে এটা খাও। আমি বললাম, এটা শুকুরের গোশত, আমি কিভাবে খাবো? তখন বলল যে তুমি মৃত মানুষের গোশত খেতে পারো, শুকুরের গোশত খেতে পারবা না। এইটা বলে জোর জবরদস্তি শুকুরের গোশত আমার মুখের মধ্যে পুরে দিল। সাথে সাথে আমার ঘুম ভঙ্গ হয়ে গেল, আমি উঠলাম। এরপর থেকে আমি যখনই খাবার খেতে যাই তখন ওই পচা দুর্গন্ধ গোশতের দুর্গন্ধটা আমি অনুভব করতে থাকি। তা এরপর থেকেই দীর্ঘ এক মাস আমার এই অবস্থা ছিল। শুধুমাত্র গীবত একবার বলার কারণে যদি এই অবস্থা হয়, তাহলে যারা সারা দিন রাত শুধু মানুষের গীবত করে বেড়ায় তাদের কি অবস্থা হয় আপনি একটু কল্পনা করে দেখেন। তাহলে প্রথম অপরাধ হচ্ছে যারা মানুষের পিছনে মানুষের গীবত করে, পরনিন্দা করে, এই ধরনের কাজ যারা করে বেড়ায় তাদের জন্য দুর্ভোগ। সূরা হুমাযার মধ্যে দ্বিতীয় যে অপরাধের কথা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে মানুষের সামনাসামনি মানুষের সমালোচনা করা। আমাদের মধ্যে এমন অনেকে আছে যে আমরা যখন একসাথে হই তখন সামনাসামনি আমরা অনেকের সমালোচনা করে বসি, আমরা তাদেরকে নিয়ে ট্রল করি, তাকে এমন ইজ্জত হানি করি যে সে একেবারে লজ্জায় পড়ে যায়। এই ধরনের কর্মকাণ্ড আমরা অনেক সময় করে থাকি। অথচ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি দেখি তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো মানুষকে সামনাসামনি লজ্জা দিতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মজলিসের মধ্যে বসে আছেন, তখন সেই জায়গার মধ্যে একটি লোক কুসুম রঙের কাপড়, হলুদ কাপড় পরিধান করে সেই জায়গার মধ্যে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা দেখলেন। আর আমাদের ইসলাম ধর্মের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের জন্য কুসুম রঙের পোশাক পরিধান করতে নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তাকে সেখানেই বলতে পারতেন, কিন্তু লোকটি লজ্জায় পড়ে যেত। লোকটি যখন মজলিস ছেড়ে চলে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা গিয়ে যদি কেউ তাকে বলতে সে যেন এই ধরনের পোশাক পরা থেকে যেন বিরত থাকে। তাহলে দেখেন এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ রসুল যদি ওই মজলিসের মধ্যে বলে দিতেন, সমগ্র মানুষের সামনে সে লজ্জায় পড়ে যেত। আল্লাহ নবী তাকে লজ্জা থেকে বাঁচানোর জন্য প্রকাশ্যে তাকে বললেন না, বরং কোনো এক পদ্ধতি অবলম্বন করে তার এই ভুলটাকে সংশোধন করে দিলেন। এজন্য আহ দ্বিতীয় যে অপরাধ, আমরা যারা মানুষের সামনাসামনি সমালোচনা করে বসি, যারা সামনাসামনি মানুষের ইজ্জত আবরু নষ্ট করে ফেলি, তারাও কিন্তু এই দ্বিতীয় অপরাধের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তৃতীয় যে অপরাধের কথা সূরা হুমাযার মধ্যে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, এমন কিছু লোক যারা ধন সম্পদকে জমা করে এবং সারাক্ষণ শুধু এগুলা গণনা করতে থাকে যে আমার ব্যাংক ব্যালেন্স কত, আমি কত টাকার মালিক, সারাদিনে আমি এত টাকা নিয়ে বের হয়েছি, রাত্রেবেলা আমি কত টাকার মালিক হলাম, সকাল হয় চিন্তা করে আমি কত টাকার মালিক। সে শুধু তার ধন সম্পদ গণনা করে, আমার এই ব্যাংকে এত টাকা আছে, ওই ব্যাংকে এত টাকা আছে, অমুক জায়গায় এই সম্পত্তি আছে, অমুক জায়গায় এই সম্পত্তি আছে। যারা এই ধরনের সম্পদ গণনা করে বেড়ায় তাদের জন্য সূরা হুমাযার মধ্যে আল্লাহ তাআলা দুর্ভোগ বলে আলোচনা করেছেন, তাদের জন্য জাহান্নামের শাস্তির কথা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, কাল্লা, এই কখনো এই সমস্ত লোকগুলা সফলকাম হতে পারবে না। লায়ুম বাজান্না ফিল হুতামা, তাদেরকে অবশ্যই অবশ্যই পিষ্টকারীর মধ্যে নিক্ষেপ করা হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, হুজুর আপনি কি জানেন যে পিষ্টকারী কি জিনিস? নারুল্লাহিল মুকাদা।
তা হলো আল্লাহ তাআলার প্রজ্বলিত অগ্নি, আল্লাতী তাতলিউ আলাল আফইদা, যা তাদের হৃদয় পর্যন্ত পৌঁছবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই এই আগুন তাদেরকে দগ্ধ করে জ্বালিয়ে দিবে। আলাইহিম মুসাদা। তাহলে যারা মানুষের পিছনে পরনিন্দা করে, গীবত করে, শিকায়ত করে, এটা হচ্ছে প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে যারা মানুষের সামনাসামনি মানুষকে লজ্জার মধ্যে ফেলে দেয়, এটা হচ্ছে দ্বিতীয় অপরাধ। আর তৃতীয় অপরাধ হচ্ছে যারা ধন সম্পদ জমা করে এবং এগুলোকে সবসময় গণনা করতে থাকে। তো আল্লাহ তাআলা বলেন এই তিনটি অপরাধ গুনাহ যাদের মধ্যে থাকবে আল্লাহ তাআলা তাদেরকে আহ জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে। তাহলে এই সূরা থেকে আমরা এটাই শিখতে পারলাম যে আমরা কখনো মানুষের পরনিন্দা করব না, গীবত করব না, মানুষের সামনাসামনি মানুষকে লজ্জা দিব না, মানুষকে হাসির পাত্রে পরিণত করব না, আর ধন সম্পদ নিয়ে এত লোভ লালসা আমরা করব না। যতটুকু জীবন ধারণের জন্য দরকার অতটুকুই ধন সম্পদ আমরা সঞ্চয় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরার ওপর, বিষয়বস্তুর ওপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমাদের এই কোরআনের এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট আমাকে জানাবেন। তাছাড়া আপনারা যদি কোনো বিষয় জানতে চান অবশ্যই সেটা আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।